তরকারি দিয়ে কি ভাত খেতে পারবো বলো? তাই খেতে হচ্ছে আসজ বলে এই তরকারি দিয়ে। অনেকগুলো বস্তা তো মেলানো হয়ে গিয়েছিল, সিমেন্টের বস্তাগুলোকে সব কেচে নেব বলে পুকুরের ঘাট। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। উঠোনটাতে তো মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, এদিকে ঝাঁটাটাকেও নিয়ে চলে এসেছিলাম উঠোনটাতে ঝাঁট দিয়ে নেব বলে। উঠোনটাতে ভালো করে ঝাঁটটা দিয়ে নিচ্ছি এখন আমি। আমার তো অর্ধেক উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিল আর অর্ধেক আছে, ঝাঁটটা দিয়ে নিচ্ছি। উঠোনটাতে অনেক গোজা পড়েছিল তো, তাই ঝাঁট দিতে দিতে কত গোজা জড়ো হয়ে গিয়েছে, ঝাঁটটা দিয়ে নিচ্ছি। উঠোনটা তো আমার গোটাটাই ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিল, এদিকে তো বাইরেও ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিল। যাচ্ছি এখন ঝাঁটাটাকে উঠোনটাতে থুয়ে দেবো বলে। উঠোনটাতে তো ঝাঁটা থুয়ে দিয়েছিলামই, এইদিকে গোবর জলটাকে নিয়ে চলে এসেছিলাম নেপে নেব বলে, বারান্দাটাকে নেপে নিচ্ছি এখন আমি। একটা বোন আমাকে বলেছিল আমার ভিডিওতে বোনের নাম নিতে, তাই বোন তোমার নামটা নিয়ে নিচ্ছি। অর্চনা বোন, তোমার নামটা আমার ভিডিওতে নিতে অনেক ভালো লাগলো। আমার তো বারান্দা নেপানো অর্ধেক হয়ে গিয়েছিল আর অর্ধেক আছে, নেপে নিচ্ছি। আমাকে তো সকাল সকাল বারান্দা নেপতে অনেক ভালো লাগে, আর এখন মানে অনেক শীত পড়ে গিয়েছে বলে গোবর জলে তো হাত দেওয়া যাচ্ছিল না, অনেক ঠান্ডা কনকনি হয়ে গিয়েছে বলে হাত আমার কনকন করছিল, তো তার জন্য। বারান্দাটা তো গোটাটাই নেপানো হয়ে যাবে, আর খানিক আছে নেপে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে গোটা বারান্দাটাই আমার নেপানো। বারান্দাটা তো গোটাটাই নেপানো হয়ে গিয়েছিল, বালতিটাকেও তো নিয়ে চলে এসেছিলাম উনুনটাকে নেপে নেব বলে, উনুনটাকে এখন নেপে নিচ্ছি।
উনুন তো আমার নেপানো হয়ে গিয়েছিল, এই দিকটাতে ভালো করে নেপে নিচ্ছিলাম আমি। একটা বোন আমাকে বলেছিল ওর ছেলে মেয়ের নাম নিতে, তাই ছেলের নাম তো রোহান আর মেয়ের নাম রোহানা। তাই বোন, তোমার ছেলে মেয়ের নাম নিতে আমাকে অনেক ভালো লাগলো আমার ভিডিওটাতে। উনুন তো আমি গোটাটাই নেপে নিয়েছিলামই, অনেক সুন্দর লাগছিল উনুনটাকে নেপে নিয়েছিলাম। তা পুকুর থেকে এখন বালতিটাকে ধুয়ে আনবো গা। কাপড় তো কেচে নিয়েছিলামই, এইদিকে সবজির খাঁচিটাকেও নিয়ে চলে এসেছিলাম সবজি কেটে নেব বলে। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম ভালো করে বটিতে করে নিয়ে কেটে নিচ্ছিলাম। এখন তো আমাদের সবজি কিছুই খাওয়া হবে না, এখন আমাদের আসল চলছে তো, তাই আলু সিদ্ধ আর লবণ দিয়ে মানে ভাতটা খেতে হয় আমাদেরকে।
সবজি তো সব কেটে নিয়েছিলাম, এইদিকে তো উনুনটাকেও ধরিয়ে দিয়েছিলাম রান্না করে নেব বলে। কড়াইতে এখন আলু সিদ্ধ করতে দিয়েছিলাম তো, আর ভাতের বেলের জল তো গরম হয়ে গিয়েছিল বলে চালটাকেও তো দিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ হয়ে গিয়েছে নাকি দেখে নেবো এখন কড়াইটাতে। আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নেবো এখন কড়াতে করে।
আলু সিদ্ধ তো হয়ে গিয়েছিল। আজকের আলু সিদ্ধর রান্না কি করে করব বলো তো? শুধু লবণ আর লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো তো, নিয়ে তখন সেনে নেব। ওই তো আজকে খেতে হবে আমাদেরকে, আর আজকেই তো 4 দিন হয়ে যাবে আমাদের আসজপালা।
এই গোটা গোটা আলু তো সিদ্ধ হয়ে গিয়েছিল, একসঙ্গে দুটোকেই সিদ্ধ করে রেখেছিলাম, তাই তুলে নিচ্ছি। সিদ্ধ তো হয়ে গিয়েছে, তাই এগুলোকে সেনে নেবো তো এই আলু, তাই তুলে নিচ্ছি এখন। উনুনে তো এখনো কড়াইয়ে তরকারি হচ্ছিল, এইদিকে দেখো আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি ছানার জন্য, তাই ছাড়িয়ে নিচ্ছি এখন খোসাগুলোকে।
আলুর তো খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এদিকে কাঁচা লঙ্কাও তো কেটে নিয়েছিলাম, লবণও তো নিয়ে নিয়েছিলাম। এখন সেনে নিচ্ছি আলুগুলোকে ভালো করে।
আলু সিদ্ধ তো আমার সানা হয়ে গিয়েছিল, এদিকে তো উনুনে তরকারি হচ্ছিলো, তরকারি তো হয়েও গিয়েছিল, কুড়াতে করে এখন আজরিয়ে নিচ্ছি। তরকারি তো আমি আজরিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। ভাত তো হবো হবো মনে হচ্ছিলো, কিন্তু রান্নার সালে তো আমি বালতিটাকে নিয়ে আসেনি, তো ভাতের মারটাকে ঝরার দেবো, তা যাচ্ছি এখন বালতিটাকে নিয়ে আসবো বলে।
ভাত তো হয়ে গিয়েছে, বালতিও তো একবারে নিয়ে চলে এসেছিলাম, এখন ভাতের মারটাকে ঝরা দেবো বালতিটাতে।
আমি তো ভাতের মারটাকে তো গেলে নিয়েছিলামই, এইদিকে দেখো ভাতের পেলেটাকে বালতিটাতে এখন মাছ ঝরা দিচ্ছিলাম, মাছ ঝরে যাবে বলে। ভাতের পেলের তো মাছ ঝরে গিয়েছিলো বালতিটাতে, এদিকে আমি ডেকচিটাকেও নিয়ে চলে এসেছিলাম ভাত আজরিয়ে নেবো বলে। ডেকচিটাতে তো ভাত আজরিয়ে নিয়েছিলামই, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। রান্না তো আমার সবই হয়ে গিয়েছিলো, গোবর জলও তো নিয়ে চলে এসেছিলাম, উনুনটাতে নেপে নেবো বলে নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। উনুন তো আমার নেপানো হয়ে গিয়েছিলো, এদিকে আমি চলে এসেছিলাম হাঁড়ি কড়াই থালা বাসন সব গোছ করে নিয়ে পুকুরের ঘাটে মেজে ঘষে নেবো বলে। পুকুরের জলে তো আমি হাঁড়ি কড়াই দুটোকেই ভিজিয়ে রাখবো, এখন ভিজে যাবে বলে, মাটিগুলো তো ছেড়ে যায় পুকুরের জলে ডুবিয়ে রাখলে। আর এইদিকে থালা বাসনগুলোকে আগে মেজে ঘষে নেবো সার্ফ ছাই দিয়ে। সব থালা বাসন তো সার্ফ ছাই দিয়ে ভালো করে মেজে ঘষে নিয়েছিলামই, দেবে দেবে এদিকে দেখো পুকুরের জলে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে থালা বাসন যখন ধোয়া হয়ে যাবে পুকুরের জল থেকে তখন হাঁড়ি কড়াইগুলোকে তুলে নেব। হাঁড়ি তো তুলে নিয়েছিলামই, থালা বাসন সব ধোয়া হয়ে গিয়েছিলো বলে হাঁড়িটাকে এখন মেজে নিচ্ছি সার্ফ ছাই দিয়ে আর বালি দিয়ে। হাঁড়ি তো মেজে ঘষে নিয়েছিলামই, ধুয়েও তো নিয়েছিলামই, এইদিকে কড়াইটাকে ভালো করে মেজে নেব বালি দিয়ে, তাই মেজে নিচ্ছি এখন আমি কড়াইটাকে।
কড়াই তো ভালো করে মেজে ঘষে নিয়েছিলাম আমি, পুকুরের জলে তো ধুয়েও নিয়েছিলাম আমি, পাথরগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, ঘাটটাও অনেক ময় হয়েছিল তো তাই ধুয়ে দিলাম গোটাটাই। এদিকে দেখো হাত পাটাকেও তো আমি ধুয়ে নিয়েছিলাম, থালা বাসন এখন গোছ করে নেব, ঘরে ধুয়ে দেবো বলে। থালা বাসন তো সব গোছ করে নিয়েছিলামই, নেপানো নুড়োটাকেই ভুলে গিয়েছিলাম ঘরে নিয়ে যেতে, তাই ভালো করে ধুয়েও নিয়েছিলাম পুকুরের জলে। যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে থালা বাসন।
থালা বাসন তো মেজে ঘষে ঘরে ধুয়ে দিয়েছিলাম, এইদিকে বোতল গোছ করে নিয়েছি ঝুলাতে করে, যাচ্ছি এখন জল আনতে কল থেকে।
কলে তো চলে এসেছিলাম সব বোতল নিয়ে, কলে এখন জল ভরে নেব, তাই বালতিটাকে তো ভালো করে ধুয়ে নেব, বালতিতেও জল নিয়ে যাব বলে ঘরে। তাই ঝুলো থেকে তো সব বোতল আজরিয়ে নিয়েছিলাম আমি, বোতলে এখন জল ভরে নিচ্ছি। সব বোতলে তো জল ভরছিলামই, কিন্তু বোতল তো থোয়ার জায়গায় হচ্ছিলো না খো, জল ভরা বোতলগুলোকে তাই এক সাইড দিয়ে থুয়ে দিচ্ছিলাম, নিয়ে তখন পরে ঝুলাতে করে ভরে নেব। সব বোতলে তো আমি জল ভরে নিয়েছিলামই, এইদিকে ঝুলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এখন আমি খোঁড়ার জলে। ধোয়া তো হয়ে গিয়েছিলো, ঝুলাটাতে এখন বোতলগুলোকে গোছ করে ভরে নিচ্ছিলাম। আর ওইদিকে তো বালতিটাকে পাতিয়ে দিয়েছিলাম কলে, যে জল নিয়ে যাবো বলে বালতিটাতে। সব বোতল তো গোছ করে নিয়েছিলাম আমি ঝুলাতে করে, এদিকে তো বালতিতে জলও ভরা হয়ে গিয়েছিলো, যাচ্ছি এখন ঘরে ধুয়ে দেবো বলে। ঘরে তো জল ধুয়ে দিয়েছিলামই, এইদিকে চলে এসেছিলাম সিমেন্টের বস্তাগুলোকে সব কেচে নেব বলে পুকুরের ঘাটে। পুকুরের জলে কেচে নিচ্ছি এখন আমি সিমেন্টের বস্তাগুলোকে। অনেকগুলোই বস্তা এনেছিলাম আমি মায়ের বাড়ি থেকে, দরকার আছে বলে, অনেক দরকার আছে তো এই বস্তাগুলোর।
4-5টার মতো তো বস্তা কাচা হয়ে গিয়েছিল পুকুরের জলে, আরও তো অনেক বস্তা আছে কাচতে, তাই কেচে নিচ্ছি এখন আমি পুকুরের জলে। সব বস্তাই তো কাচা হয়ে গিয়েছিল পুকুরের জলে, এখন গোছ করে নেব সব বস্তাকে, নিয়ে তখন রোদ্দুরেতে মেলে দেবো গা। বস্তা তো সব গোছ করা হয়ে গিয়েছিল, নিয়েও চলে এসেছিলাম ছাদে মেলে দেবো বলে, ছাদে এখন মেলে দেবো বস্তাগুলোকে। বস্তা তো আমি রোদ্দুরেতে দেবো বলে চলে এসেছিলাম, এইদিকে তো কাপড় চোপড় শুকিয়ে গিয়েছে বলে এখন তুলে নিচ্ছিলাম, নিয়ে তখন তারে মেলে দেবো সব বস্তাগুলোকে। সব জামা কাপড় তো তোলা হয়ে গিয়েছিলো তার থেকে, এইদিকে তারে এখন বস্তা দিয়ে দিচ্ছিলাম মেলে। অনেকগুলো বস্তা তো মেলানো হয়ে গিয়েছিলো, আর তো বেশি ছিল না খুব বস্তা, তাই মেলে দিচ্ছি এখন আমি। সব বস্তা তো মেলানো হয়ে গিয়েছিলো আমার, এদিকে তো জামা কাপড়গুলো নিয়ে নিলাম, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। আমি ভাত খাবো বলে তো ভাত নিয়ে চলে এসেছিলাম, রোদ্দুরেতে বসে খাবো বলে। এদিকে তো লেবু নিয়ে এসেছিলাম, লেবু তো কেটেও নিয়েছিলামই, লেবুর রসটাকে এখন নিয়ে নিচ্ছি ভাতের উপরে, নিয়ে তখন ভাতগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। এদিকে আলু সিদ্ধতে তো লেবু দিয়েছিলামই, লেবুর রসটাকে তাই ভালো করে মাখিয়ে নিচ্ছি এখন আমি ভাত খাবো বলে। এই তরকারি দিয়ে কি ভাত খেতে পারবো বলো, তাই খেতে হচ্ছে আসজ বলে এই তরকারি দিয়েই ভাত কষ্ট করে। ভাত তো আমি খেতে পারলামই না খো, এদিকে আমি এঁঠুটাকে দিয়ে নিচ্ছি, ভাত আর খাবো না বলে, আর খেতে পারবো না তো এই তরকারি দিয়ে ভাত আমার যাচ্ছিলই না, কি বলবো। থাল তো আমি পুকুরের জলে ধুয়ে নিয়েছিলামই, বস্তাটাকেও নিয়ে চলে এসেছিলাম ঘেঁটো ভরে নেব বলে। ঘেঁটো শুকো দিয়েছিলাম তো রোদ্দুরেতে, তাই শুকিয়ে গিয়েছে, তাই ভরে নেব এখন বস্তাতে করে। ঘেঁটো তো আমার সবই ভরা হয়ে গিয়েছিলো বস্তাতে করে, গোছ করেও নিয়েছিলাম। এইদিকে আমি যাচ্ছি ঘরে থুয়ে দেবো বলে। আজকের ব্লগ ভিডিও এতটুকু, তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।